আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা সবাই কেমন আছেন আশা করি ইনশাআল্লাহ ভালো আছেন এবং ভালোর দলে আছেন আজকের যে ঘটনাটা আপনাদের কাছে শেয়ার করবো তা আমার ইমেল থেকে পাওয়া ইমেলে যেভাবে লেখা আছে আমি ঠিক সেভাবেই পড়ছি আসসালাম আলাইকুম প্রিয় হৃদয় ভাইয়া ওয়ালাইকুম আসসালাম আমি রিয়ান আমার বাসা সিরাজগঞ্জ আমি আপনার অনেক বড় একটা ফ্যান আপনার প্রতিটি ঘটনা শোনার জন্য আমি প্রতিদিনই অপেক্ষায় থাকি যে কখন আপনার ঘটনাটা ইউটিউবে দিবেন এর আগে আমি অনেক চেষ্টা করেছি আপনাকে ভয়ঙ্কর ঘটনা পাঠানোর জন্য কিন্তু পাইনি তাই আজ আমি আবারও ভয়ঙ্কর ঘটনা আপনার ইমেলে পাঠালাম যে ঘটনাটা আপনার ইমেলে পাঠিয়েছে সেটা উনিশশো সালের দিকে হবে আশা করি এই ঘটনাটা অনেক ভয়ঙ্কর হবে তাহলে কথা না পারি আমার ঘটনায় চলে যাওয়া যাক রশির নির্জন রাস্তাতে একাকা হাঁটছিল হাত গইটার দিকে তাকিয়ে দেখে এত রাতের রাস্তা দিয়ে বেশ ভয় করছিল তার কপাল থেকে রক্ত তখনও ঝরছিল মতো গাড়ি চালাচ্ছিল যে আর একটু হলেই রশনিকে চাপা দিচ্ছিল খুব সামনে নিয়েছে যাই হোক গাড়িটায় ধাক্কা ছিটকে পড়েছিল সে আর রাস্তার পাশে থাকা পোলটার আঘাত লেগে কপাল ফেটে গিয়েছিল তার অনেকক্ষণ হোশ ছিল না তারপর কিছুক্ষণ পর হঠাৎ জ্ঞান ফির রোশনি তাকিয়ে দেখে কেউ কোথাও নেই ফাঁকা রাস্তায় সে একা পড়ে আছে ভয় কাক ছমছম করে উঠে তার ঝেরেমের উঠে দাঁড়িয়েতেই দ্রুত পা চালাতে থাকে সে কোনো রকম নির্জন রাস্তা পার করে বড় রাস্তায় উঠে বড় রাস্তায় এসে তার হঠাৎ মনে পড়ে বাবার সুগারের ওষুধগুলো ফুরিয়ে গেছে ওষুধ কিনতেই তো সে ভিড়িয়েছিল বাবার তো নিজের শরীরের দিকে কোনো কুশই থাকে না সব খেয়াল রশ্মি আর তা মা রাখে আজরাতে খাবার পর ওষুধ খেতে গিয়ে রশ্মির বাবা কমলেশ বাবু দেখেন ওষুধ শেষ হয়ে গেছে তখন তো রাত এগারোটা পাচ্ছে রশ্মি খুব রেগে যায় ওষুধ যে ফুরে গেছে সেটা বলতে হয় না না রে মা তুই ছাড় না একদিন ওষুধ না খেলে কিচ্ছু হবে না কাল সকালে বরং তুই দোকানে গিয়ে এনে তুমি চুপ থাকো বাবা ডাক্তার কাকু কি বলেছে মনে নেই তোমার একদিন যেন ওষুধ মিস না হয় আরে ডাক্তাররা এরকম বলেই থাকে ছাড় তো একে মায়ের পায়ের ভাত হাঁটাহাঁটি তেমন করতে পারেন না তার যায়। যদি সংসারটা দেখবে কে রশ্মীর দাদা ব্যাঙ্গালোর চাকরি করে ওখানেই থাকে তারও তো বললেই আসা সম্ভব হয় না তবুও বাবা নিজেই যত্ন নেয় না রাগ হওয়াটা স্বাভাবিক তাই ওষুধ ফুরিয়ে গেছে শুনে রশ্মি নিজেই ম্যানিম একটা হাতে নিয়ে বেরিয়ে পড়ল যেখানেই যায় রিস্ট ওয়াশটা সব সময় পড়ে নেয় তখন তার অন্যান্য থা হলো না রশ্মির মা মিনু দেবী আর কমলেশ বাবু বারবার বললেন এত রাতে বেরোস মা রাস্তাঘাট কিন্তু ভালো না কিন্তু রশ্মির সেসব কথায় কান না দিয়ে বেরিয়ে পড়েছিল কিন্তু রাস্তায় বেরিয়েও আরো হতাশ হয়ে পড়ে এত রাত একটাও ওষুধের দোকান খোলা নেই তবে ও শুনেছ স্টেশনের কাছে যে হসপিটালটা আছে তার কাছে একটা ওষুধের দোকান আছে ওটা নাকি অনেক রাত পর্যন্ত খোলা থাকে কিন্তু স্টেশনও তো বেশ দূরে বাসে দশ পনেরো মিনিটের মতো লাগে আর কি আর দেরি না করে রশ্মি বাসে উঠে পড়লো আজ ওষুধ নিয়ে ও বাড়ি ফিরে তাতে যত রাত হয় হোক একটু পরে স্টেশন এসে গেল রোশনি বাস থেকে নেমে পড়লো কিন্তু ওষুধের দোকানও বড্ড ভিড় যাই হোক বীর এড়িয়ে ওষুধ কিনে বেরোতে পৌনে বাহলো ভিড়ে এসে বাস স্ট্যান্ডে অপেক্ষা করতে লাগলো বাস আসার জন্য সে একাই অপেক্ষা করছিল ঘড়িটা কাটা প্রায় বারোটা ছুঁই ছুই একটু ভয় করছিল তার হঠাৎই একটা বাইকে তার প্রায় ঘা ঘেসে যাওয়ার সময় আচমকায় বাইকের পিছনে বসা ছেলেটা তার হাত থেকে মোবাইলটা ঝটপায় ছিনিয়ে নিয়ে চলে গেল ঘটনার আকস্মিকতায় রশ্নি কিছুক্ষণের জন্য হতভম্ব হয়ে পড়লো তারপরে চোর চোর বলে চিৎকার করে বাইকের পিছনে ছুটতে শুরু করলো কিন্তু দৌড়ে আর কত দূর সে যাবে একটু পরে বাইকটা একটা গলিতে গলির মতো রাস্তায় ঢুকে পড়লো রশ্মির তখন কোনো খেয়াল নেই সে পাগলের মতো গলিটায় ঢুকে ছুটতে লাগলো কিন্তু বাইকটা যে কোন দিকে গিয়ে মিলিয়ে গেল আর দেখতেই পেল না রশ্মি সে তখন রাস্তাতে ছুটতে আর ছোট ছোট বলে চেতাচ্ছে কোনো দিকে তার খেয়াল নেই হঠাৎই এক উন্মুক্ত গাড়ির সাথে তার ধাক্কা লেগে যায় গাড়ির চালক ড্রিঙ্ক করেছিল তাই ব্রেকটাও মারতে পারিনি ঠিক মতো কোনো রকমে নিজেকে সামনে নিয়েছেন রশ্মি নয়তো গাড়ির তলায় একটু হলে ছাপা পড়তো তবুও শেষ টক্কা হলো না ধাক্কা খেয়ে রশ্মি ছিটকে পড়ল আর রাস্তার ধারে ধাক্কা পলটার মাথা আঘাত লেগে তার জ্ঞান হারায় সে তার কতক্ষণ ওভাবে পড়েছিল খেয়াল নেই হঠাৎ নিজে থেকে হুশ ফিরে তার ধাক্কায় হাতে থাকা ওষুধগুলো না জানি কোথায় ছিটকে পড়েছে কিন্তু সেই ওষুধগুলো তো আর বাবাকে দেওয়া যায় না তাই ও আর খোঁজার চেষ্টা করেনি পা বাড়ালো বাড়ির পথে সে বাড়ি ফিরতে দেখে মা বাবা তার জন্য অপেক্ষা করতে করতে দরজার কাছেই ঘুমিয়ে পড়েছে টেনশন করে শরীর খারাপ হলো না তো মানুষ দুটোর রশনি বাবাকে জাগিয়ে বলে বাবা মা আমি এসেছি আর তোমরা চিন্তা করো না মিন্দুমি ধরপর করে উঠেই রশনিকে বুকে জড়িয়ে ধরে কেঁদে ফেললেন এই বুঝি তোর আসার সময় হলো আর আমরা যে এদিকে তোর চিন্তায় মরছিলাম তারপর হঠাৎই মিনুদেবী রশনির কপালে ছোট্টটা খেয়াল করলেন এ কিরে এত রক্ত কেন কি হয়েছে তোর গায়ে হাত দিতেই মিনু শখ খাওয়ার মতো চমকে উঠলেন এ কিরে তোর গা তো একেবারে ঠান্ডা অবশ্য হবেই নাই বা কেন অতক্ষণ ধরে রাস্তায় পড়েছিলি গোটা হিমটা গায়ে লাগে আছিস বললাম না নভেম্বর রাতে গায়ে একটা চাদরতে মেয়ে কথা শুনলে তো তারপর জ্বর বাঁধালে সেই তো আমাকেই ভুগতে হবে আরে বাবা আমার কিচ্ছু হবে না তো ঘটনাটা শোনার আগে রুচির সব ঘটনা খুলে বলে মাথায় ব্যান্ডেজ করে দিতে দিতে মিনুদেবী বললেন তোর বাবা বলল কাল সকালে যা কিন্তু তুই সেই আজ যেতে গেলি কেন মোবাইলটা গেছে যাক তোর যদি কিছু হয়ে যেত হ্যাঁ পরের দিন সকালে রশিন একটু তাড়াতাড়ি ঘুম ভেঙে গেল কি আশ্চর্য কাল যে ওরকম ভাবে ছোট লাগলো কোনো ব্যথায় অনুভব করতে পারছিল না রশনির শরীরটা এতই ফুরফুরে লাগছিল মনে হচ্ছিল যেন ওজন অনেকটা কমে গেছে হাওয়ায় যেন ভেসে ভেসে চলেছে সে তখনও ভালো করে সকাল হয়নি একটু অন্ধকার ভাব তো রয়েছে রশনি ভাবলো মা বাবা তো এখনও ওঠেনি ওদের উঠতে উঠতে এখনও অনেক দেরি হবে আর কি ততক্ষণে নিজেই একটু চা বানিয়ে খেয়ে নেই এই ভেবে রোশি রান্নাঘরের দিকে গেল রান্নাঘরটা একটু ভেতরের দিকে আর চালানো একটা তাই বেশ অন্ধকার ছিল রোশনি আলো চালাতে গেল কিন্তু সুইচ দেওয়া সত্ত্বেও আলো চললো না অথচ লোডশেডিং হয়নি তাহলে ফ্রিজ আর চলতো না লাইট আর ফ্রিজ হয়ে গেছে ভেবে অন্ধকারে কোনোরকম গ্যাসও ওভেনটার দিকে গেল কিন্তু এদিকে যেতে আফসা আলোয় দিকে আপদমস্ত কালো চাদরে ঢেকে যেন কে যেন দাঁড়িয়ে আছে মা এত রাতে তাড়াতাড়ি উঠে পড়েছ রোশনি প্রশ্ন করে কিন্তু রহস্যময় মানুষটি কোনো উত্তরই দিলেন না বুঝেছি ম্যাডামের অভিমান হয়েছে বলেই কালো চাঁদের পরিহিত ব্যক্তিটি জড়িয়ে ধরল রোশনি কি করব বলো কাল তোমার কথা না শুনেই বেরিয়ে গেছি আসলে রোশনির হাত দুটো ছাড়িয়ে পিছনে তাকাতে এবার সে গায়ের চাদরটা খুলে ফেলে চোখ দুটো তার সম্পূর্ণ কালো কোথাও সাদা ভাব নেই এতটুকু মুখের ভেতর থেকে ভয়ানক দাঁত দেখা যাচ্ছে যেন ছুরির ফলা ওই দাঁত যেখানে বসাবে ঘুবলে মাংস তুলে নেবে অনেকটা সারা গায়ে এতটুকু মাংস নেই হাড়ের ওম ওপর চামড়া দুটো হাতে অসম অসমক আর ডান হাতে নোংরা মতো অস্ত্র সে অস্ত্রের ফলায় কবেকার শুকনো রক্ত শুকিয়ে কাঠ হয়ে গেছে কে জানে এমন বিবশ রূপ দেখে রোশটি চিৎকার করতে লাগলো কিন্তু শুধু ঘোঘানির মতো শব্দ বেরোলো বিভস্ত মূর্তি তো বা হাত দিয়ে রশ্মির হাতটা সচরে চেপে ধরল তারপর ভয়ঙ্কর গলায় বলল তোকে তো আমি নিয়ে যাবই কোথায় ফালাবি আমার চোখে দিয়ে এই বলে লোকটা তার হাড় বের করা বজ্র মুষ্টিতে রোশনির হাতটা ধরে টানতে লাগলো তার লম্বা নখের খোঁচায় হাত কেটে রক্ত পড়তে লাগলো চিৎকার করতে লাগলো ডাক্তারবাবু রোশনির পালসার চেক করতে করতে বললেন এমনিতেই তো কোনো প্রবলেম নেই তবে পাঁচটা যাই হোক হয়তো আমারই বল মেয়েটা আমার ঠিক আছে তো চিন্তিত কমলেশবাবু বললেন ডাক্তার বাবু অনশনা কমলা স্বাগুন বন্ধু এবারেীতে হামেশাই যা তার রশনি নারী নক্ষত্র তার জানা আছে কিন্তু আগে থেকে তিনি যে রশটিকে চিনতেন এই রশনির সাথে যেন কোনো মিলই নেই শারীরিক মানসিক কোনো দিক থেকেই মনে হচ্ছে কালকের ট্রমাটা এখনো কাটিয়ে উঠতে পারেনি তাই হ্যালুসিনেশন হচ্ছে তার জ্ঞান হারাচ্ছে তবে তোরা ওকে নিয়ে আর ওকে একা ছাড়বি না একদম বিপদ ঘটে যেতে পারে ঠিক আছে কয়েকটা ওষুধ লিখে দিয়ে এরপর বেরিয়ে এলেন বাবু। এদিকে ভোরের ঘটনাটা যে হ্যালোসিনেশন ছিল সেটা কিছুতে মানতে ইচ্ছে করছে না রশ্মির কারণ তার হাতের নকাশেই গভীর আচরের দাগটা এখন স্পষ্ট কিন্তু মা বাবা ওকে বলছেন ওর হাতের কাছে নাকি এটা ছুরি পড়েছিল ওতেই নাকি হাত কেটে গেছে বেকায়দায় বিশ্বাস করতে ইচ্ছে না করলেও সবার কথা হ্যালোসিনেশন বলে বিশ্বাস করতে শেষ পর্যন্ত রশ্মি পরের দিন বিকেলে চমকানোর আর দফা নাই রশ্মির দাদা বৌদি হঠাৎই বিকেলে হাজির হয় ব্যাঙ্গালোর থেকে ছেলেকে নিয়ে আগাম খবর না দিয়ে সবার সাথে গল্প আড্ডা দিয়ে মনটা বেশ শান্ত হলো রশ্মির দাদার ছেলে অভিককে কোলে নিয়ে রশ্মি বলল আজ ও আমার সাথে শোবে কতদিন দেখি না আমার বাবুটাকে অভিকের ঘাল চিপে বলল রশনি রাত অভিকটা বুকে আঁকলে শুয়েছিল রশনি হঠাৎ ঘালে কি রকম ব্যথা লাগলো রশনির ঘুম ভেঙে গেল ঘুম ভেঙে দেখে তার গল কামড়ে ধরেছে অবিক আর প্রচন্ড যন্ত্রণা হচ্ছে সার সার এই বলে অভিককে ঠেলে সরিয়ে দিতে গেল রশনি কিন্তু সে সরল না উল্টে সে তার হাতটা কামড়ে ধরলো আর কি উফ লাগছে বাবু এমন করে না বলে রশ্মি একটু ধাক্কা দিল তাকে আর সেই ধাক্কাতে অপিকে মাটিতে ছিটকে পড়লো আর পড়তে কাঁদতে শুরু করলো সে তারপর টর্চটা খোঁজার চেষ্টা করলো সে কিন্তু গোটা বিছানা হাত হাতেও টর্চটা পাওয়া গেল না কোথাও হঠাৎই অভিকের কান্নাটা কেমন যেন মানুষের কান্না বলে মনে হলো কেমন জানতর একটা চিৎকার করছে অভে অন্ধকারে কোথাও কিছু না পেয়ে অসহায় রশ্মি এবার চিন্তিত হয়ে পড়ল বাবু এরকম আওয়াজ করছিস কেন কেন লেগেছে আসলে আমি তোকে ধাক্কা দিতে চাইনি আসলে গালে আর হাতে এমন লাগছিল হঠাৎই অবিক মেঝে থেকে কেমন যেন উড়িয়া আসার মতো বিছানায় সে লাফ দিয়ে এলো আর এসেই সে জানতো বা শব্দটা করে ঝাঁপিয়ে পড়লো রশ্মির উপর ভয় গলায় বলল। আমি ঠেলে দিলি কেন কোথায় তোর ব্যথা লাগছিল রশনি অবাক হয়ে দেখে সত্যি ওর কালে আর হাতে কোনো ব্যথা নেই রশনি কিছু একটা বলছে হঠাৎই অভিক তার হাতটা রশনির কপালে বুলিয়ে দিতে দিতে বলে ঘুমো লিপি তুমি ঘুমো কিন্তু হঠাৎ কেমন যেন শান্ত হয় রশনির কপালে যে হাতটা স্পর্শ করে আছে সেটা কোনো শিশুর হাত বলে কোনোভাবেই মনে হলো না রশনির মনে হলো প্রাপ্ত বয়স্ক মানুষের হাত সে তিনি ছিল জ্যোৎস্না রাত। হঠাৎ চাঁদের উপর থেকে মেঘের আবরণ সরে গেল আলো এসে পড়লো অফিকের মুখে কিন্তু সে তো অফিকের মুখ নয় এতো সেদিন ভোর রান্না করে যাকে দেখেছিল সেই বিবস্ত মুখ চিৎকার করে অপিকে ঢেলে দিল সহচরে আর কিছুক্ষণ পরে রশ্মির ঘরের আলো জ্বলে উঠল রশ্মির বাবা মা দাদা বৌদি ছুটে এলো ঘরে এসে দেখেন মেঝেতে পড়ে আছে অবিকের বা হাতের কোনোটা বেশ কিছুই পড়ে গেছে আর সে কেঁদে কেঁদে বলছে লিপি খুব পচা আমার আমার খালি ঘাট থেকে ফেলে দেয় রশনি বৌদি এসে অবিককে কোলে নিয়ে ভুলে ওঠে এসব কি শুনছি রশনি মাথা খারাপ হয়ে গেছে নাকি তোর হ্যাঁ হঠাৎ রশনির মাথা বালিশের পাশে কি যেন একটা জিনিস জিনিসে নজর পড়ে রশনির দাদা সুজনের কাছে যেতেই চমকে উঠে সে বলে মা বাবা দেখো রশনির কাণ্ড বিছানা ছোড়া নিয়ে শুয়েছে তখন রশনির রক্তাক্ত লাল গাল আর হাতের দিকে নজর পড়ে সকলের পরদিন দিন সকালে ডাক্তারবাবু আবার আসেন রশ্মিকে দেখতে বেশ কিছুক্ষণ চেক আপের পর রশ্মির বাবা মার দাদা বৌদি সকলকে বাইরে আসতে বলেন ডাক্তারবাবু তারপর অনেকক্ষণ ধরে কি যেন আলোচনা হয় বাড়ির বৈঠকখানায় কিন্তু রশনির কাছে কিছুই পৌঁছায় না সে কবির ঘুমেও অচেতন স্বপ্নে দেখে খুব সুন্দর এক দেশে দিয়েছে সে। যেখানে কোনো ব্যথা নেই কোনো কষ্ট নেই খিদে নেই ঘুম নেই আছে সে আড্ডার কোনো শুরু নেই কোনো শেষ নেই রশ্মী যেতে তার হাত ধরে টেনে নিল এক অনন্য সুন্দরী মেয়ে আহা এত রূপে ঝালসায় যে এদেরই বুঝি ঠাকুমার চুরিতে পড়ি বলে ডাক্তারবাবু অতক্ষণ কি বলেছিলেন তোমাদের ঘুমছরানো গলায় রশনি বলল হন বলল তোর তেমন কিছু হয়নি শুধু ক্লান্তির জন্য একটু মানসিকভাবে অসুস্থ তুই তোকে কোথাও বেরোতে নিয়ে গেলেই তো তুই সেরে উঠবি সত্যি তো বাবা এই গত কয়েকদিন ধরে যা হচ্ছে আমার সাথে আর নিতে পারছি না কোনো চিন্তা নেই তোর কালই তোকে এমন জায়গায় নিয়ে যাবো দেখবি আর ফিরতেই মন চাইবে না তাই তো তো কোথায় নিয়ে যাচ্ছিস কলকাতা থেকে খুব একটা বেশি দূরে নয় চড়ে গাড়িতে ঘন্টা পৌঁছে গেল ওরা কলকাতার এত কাছে অথচ জায়গাটার নাম সেভাবে শুনিনি গাড়ি থেকে নামতে নামতে রশ্মি জিজ্ঞেস করল শুনবি কি করে মা এমন জায়গা তো আর লোকে শখ করে আসে না মিনুদেবী বলে উঠলেন মানে কেমন খটকা লাগলো মনে কিছু একটা বলতে রশ্মি হঠাৎই গাঢ় কালো মেঘে আকাশ ছেয়ে গেল ধমকা চড়ে চোখ মুখে ধুলো ঢুকে দম বন্ধ হবার চোখার হঠাৎই কোথা থেকে যেন একটা সুন্দরী পারফিউমের গন্ধ ভেসে এলো আরে এটা তো রশনির প্রিয় পারফিউম কেমন নেশা লেগে গেল আমার আর ঝড়ে তীব্র ধুলার তান রূপে চোখে খোলার তো উপায় নেই চোখ বন্ধ করেই কোনো এক অজানা নেশার টানে এগিয়ে চললো রশনি সে পথ অনেক লম্বা চলতে চলতে কখন যে খুব হারিয়েছে সে খেয়ালই করেনি হঠাৎ এক মুঠো ঠান্ডা চলের ছিটেই হুশ ফেরে রশনির পাকলি কবে বুঝবি তুই আর ওদের মতো নস তুই হ্যাঁ তোর ব্যথা লাগে না কষ্ট হয় না ভয় করে না না গলাটা কেমন চেনা চেনা ঠেকে চোখ খুলেই দেখে একটা পুরোনো রাজমহলের শুয়ে আছে আর সামনে দাঁড়িয়েছে সেই বিভস্ত লোকটা যাকে সে রান্না করে গতকাল অভিকের মুখে দেখছিল এবার সে কেঁদে উঠলো কে তুমি কেন বাবা আমার পেছনে পড়ে আছো শান্তি দাও না আমায় ভয়ানক দাঁত বের করে হেসে উঠে লোকটা বলেন তুই যাতে শান্তি পাস সেই ব্যবস্থাই তো করার চেষ্টা করছি কিন্তু তুই সেটা কিছুতেই বুঝতে চাচ্ছিস না মানে ওরে পাগলি তুই মেরে গেছিস হ্যাঁ তুই মরে গেছিস এই হলো কার তোর জন্য নয় এবার যে তোকে মায়া কাটাতে হবে দুঃখ আনন্দ মায়া যন্তনা ভয় এসব সেই রাতেই শরীরের সাথে সাথে শেষ হয়ে গেছে একটা মৃত নিয়ে তুই ঘুরে বেড়াচ্ছিস মায়াটা কি আমায় যা বলবে আমি তো বিশ্বাস করবো নাকি এত পোকা মনে হয় আমাকে তোমার উদ্দেশ্যটা কি বলো তো কোনো ভালো উদ্দেশ্য নিশ্চই নয় বুঝেছি মুখের কথাই তোর বিশ্বাস হবেই না বেশ তাহলে চোখ বন্ধ কর করে বল আমি সবকিছুই দেখতে চাই রশনি চোখ বন্ধ করলো আর বলল আমি সবকিছু দেখতে চাই আস্তে আস্তে চোখের সামনে থেকে অন্ধকার মিলে গেল আর ফুটে উঠলো সেই রাতের ঘটনা ঘটনা বা রাতে বাবার জন্য ওষুধ কিনতে গিয়েছিল সে তারপর মোবাইল চুরি হওয়ার পর সে তখন বাইকের পিছনে ধাওয়া করছিল হঠাৎই একটা বড় গাড়ি এসে তাকে ধাক্কা মারলো ধাক্কায় ছিটকে পড়ে রশনি আর সে স্পট ডেট হয় একটু পরে সে তখন তার জ্ঞান ফেরে সে অজ্ঞান থেকে জ্ঞান ফেরে নেয় সেটা ছিল অতীপ্ত আত্মার মৃত্যুর কথা বলে গিয়ে নিজের মৃত শরীরের না পুনর্প্রবেশ করা না আমি মরিনি চিৎকার করে কেঁদে উঠলো ষষ্ঠী আমি মরিনি আমি মরিনি বলে চিৎকার করে ঘরের সব জিনিস ছুঁড়ে ছুঁড়ে ফেলতে লাগলো তারপর রাগের মাথায় নিজের মাথা ঠুকতে লাগলো পালঙ্কের সচরে গিয়ে খুব ব্যথা করছে লোকটা হেসে বলল রশনি অবাক হয়ে দেখলো তার একটুও ব্যথা লাগছে না শরীরে কপাল ফেটে রক্ত পড়ছে তবু কোনো ব্যথা পাচ্ছে না বলেছিলাম না তোর ব্যথা যন্ত্র কিছু লাগবে না তবু মানুষ জীবনে অবশ্যই সহজে পুরিস নি হ্যাঁ তাই সেদিন রান্না করে যখন হাত ছেড়ে গেল অবশ্য বসত চিৎকার করলি ব্যথার কারণে নয় আর তুই যদি মৃত সত্যি না হতিস তাহলে কি পুরোনো দিনের চিঠি এভাবে দেখতে পাচ্ছিস না কি হ্যাঁ এতক্ষণে রোশনি নিজে মৃতটাকে একটু হলেও মেনে নিয়েছে বলল। কিন্তু আমি মরে গেলো আমার বাড়ির লোক ঠিক আমায় ফিরিয়ে নিয়ে যাবে ওরা আমায় ছেড়ে থাকতেই পারবে না বোখামে তা ওটা একদল হেসে বলল ওরাই তো তোকে রেখে গেছে এখানে আর পাগলি যাতে তুই আর ও বাড়িতে ফিরতে না পারিস মানে মানে আবার কি তোর ওই দাদা কি শখ করে এসেছে তোকে ওই ডাক্তার দেখার পরে বুঝতে পেরেছিল কিন্তু এটা গন্ডগোল হয়েছে তোর ফালস পাওয়া যায়নি তারপরে তোর দাদাকে ফোন করে ডাকে ওই বাবু। তোর দাদা কি কাজ করে সেটা তো তুই ভালো জানবি ও তো প্যারানর্মাল এক্সপার্ট হ্যাঁ এসবের ব্যাপারে ওপর প্রচুর গবেষণা করেছে সে তাই সে শুন শুনেই বুঝে গেছে ব্যাপারটা কি পরের দিন বিকেলে এসে হাজির হয় যদিও তোর মা বাবা বোধকে কিছু জানায়নি তারপর যে রাতে সেই রাতেই তার দাদা নিশ্চিত হয়ে গেল যে তুই পরের দিন ডাক্তারবাবু এলেন আর এবার চেক আপের তার আরও বুঝতে বাকি রইল না ব্যাপারটা তোর মা বাবা প্রথমে খুব ভেঙে পড়েছিল জানিস ওরাও তোর মতো বিশ্বাস করতে চাইছিলেন না হ্যাঁ আমি জানি রশনি ব্যস্ত হয়ে বলল মা বাবা আমায় ঠিক রাখবে ভারিতে আমি যতই মরে চাই না কেন দাঁড়া পাগলি দাঁড়া পুরোটা শোন আগে ওরা প্রথমে কাঁদলেও পরে বেশে ভয় পেয়ে গিয়েছিল মৃত্যু মানুষের সঙ্গে ওঠা বসা করতে কার না ভয় করে বলো তাই তো সে ঘুরতে আসার নাম করে সকলে তোকে এই অবিন্দনন্ত গড়ের প্রত্যেক গৃহে পৌঁছে গিয়ে গেছে এই বাড়িতে কোনো জীবিত মানুষ প্রবেশ করতে পারে না কারণ এই বাড়িতে কোনো পার্থিব পথ দিয়ে আসা যায় না এক রাস্তা দিয়ে আসতে হয় যা দেখতে অনেকটা মতো আর তোর দাদা এই অভিনন্দ গড়ের ব্যাপারে অবগত কোনো ম্যাপে এই জায়গার নাম না কারণ এই জায়গায় অপ্রার্থী কাজ ছিল তোকে এই পৃথাত্মা গৃহের রাস্তা দেখানো অনেকে পাগলামো করেছিস পাগলি এবার আমার সাথে চল তোকে গন্তব্যে পৌঁছে দিই আমার ছুটি কিন্তু বাড়ির সবাইকে ছেড়ে আমি ওরে তুই আর ওদের মেয়ে নস হ্যাঁ ওদের মেয়ে নস ওরা আজ তোকে স্নেহ করে না ভয় করে তোর উপস্থিতি আজ ওদের কাছে আনন্দ নয় আতঙ্কের কারণ এবার তো চল কতদিন ধরে কত খাটতেই না হলো আমায় তোকে বোঝাতে যে তুই মৃত কিন্তু তুমি কে তোমার পরিচয়? হ্যাঁ আমি থেকে মৃত নির্গত আত্মাকে সঠিক গন্তব্যে পৌঁছানোই আমার একমাত্র দায়িত্ব কিন্তু আমি কোথায় যাব। কেন আচ্ছা যে মিষ্টি স্বপ্ন দেখছি না সেই জায়গাটা সেখানে খোঁজখোল পেলেই শেষ হয় না তো বন্ধুরা আমার এই ঘটনাটা কেমন লেগেছে তা অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবেন কারণ আপনার একটা কমেন্ট আমাকে নতুন নতুন ভয়ঙ্কর ঘটনা বলতে উৎসাহিত করবে